এবং বশিরদা উত্তরীয় পরিয়ে তাদেরকে বরণ করে নিচ্ছেন। সঙ্গে সহযোগিতায় রয়েছে।
শান্তিনিকেতনের সাংস্কৃতিক আবহে ভালোবাসার বার্তা নিয়ে সফলভাবে সম্পন্ন হল ফাগুন উৎসব 2026। ভালোবাসার দিনকে কেন্দ্র করে পঞ্চবন আর্ট রিসোর্টে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। দর্শকদের উচ্ছ্বাস অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে। বর্তমান সময়ে সামাজিক সংকট ও একাকিত্ব ও মানবিক মূল্যবোধের অবক্ষয়ের প্রেক্ষাপটে ভালোবাসার গুরুত্ব তুলে ধরাই ছিল এই উৎসবের মূল উদ্দেশ্য। বাংলা শিল্প ও সংস্কৃতির ঐতিহ্যকে সামনে রেখে বসন্তের আবহে সাজানো হয়েছিল এই অনুষ্ঠান। লোকসঙ্গীত ও বাউল পরিবেশনে দর্শকদের মুগ্ধ করে তোলে। পাশাপাশি ইন্দ্রজাল এবং রাইবেশে নৃত্যের আকর্ষণীয় পরিবেশনা উপস্থিত হয়ে দর্শকদের মন জয় করে নেয়। অনুষ্ঠান জুড়ে ছিল মানবতা, সম্প্রীতি ও সংস্কৃতির বার্তা। অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক গৌতম ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা বাদশা মৈত্র, প্রখ্যাত সাংবাদিক রজত রায়চৌধুরী। সাংস্কৃতিক পরিবেশনা ও দর্শকদের ব্যাপক সাড়ায় উৎসবটি একটি স্মরণীয় সন্ধ্যা হিসাবে পরিণত হয়। গত 14ই ফেব্রুয়ারি সন্ধ্যায় শান্তিনিকেতনে এই অনুষ্ঠান, এই ফাগুন উৎসব ভালোবাসা ও সংস্কৃতির এক অনন্য মিলন মেলায় রূপ নেয়। দেখুন সেই মুহূর্ত।
প্রথমে আমি তাপস, বশির, গোপালদা সবাইকে ধন্যবাদ জানাবো এখানে ডাকার জন্য। এবং একই সঙ্গে আমি এটাও স্বীকার করে নেব যে আমি বড্ডই বেমানান এখানে। তার কারণ যেখানে হাজির রয়েছেন আমাদের মনের মানুষ গৌতম ঘোষ, আমাদের প্রিয় গৌতম দা, বাদশা রয়েছেন, তাদের নানা রকমের কাজ রয়েছে। তার
পঞ্চবন রিসর্টের এই ফাগুন উৎসবে এসেছি। এটা একটা ভালোবাসার দিন, অদ্ভুত। আজকে আবার পয়লা ফাল্গুন, আবার ভ্যালেন্টাইন ডে, সব মিলিয়ে। আর প্রথম আমি এত সুন্দর ম্যাজিশিয়ান, এত সুন্দরভাবে নিজেকে আর দর্শকদের ডেকে এনে ম্যাজিক দেখাচ্ছে। আরও অনেক অনেক অনুষ্ঠান রয়েছে। আমার খুব ভালো লাগে পঞ্চবনে এলে। এই সমস্ত নানা রকম অ্যাক্টিভিটিস হয়, রেগুলার নাটক হয়। এর জন্য আমার তাপস মল্লিককে আমার ধন্যবাদ। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।